জাগো হিন্দু জাগো, ঘুমিয়ে থেকো না আর। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার, তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার। নমস্কার। আজ আপনারা নিশ্চয়ই জানেন কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন সমাপন হল। ওখানে তৃণমূল জিতবে এটা সকলেরই জানা কথা, কারণ যেখানে টোটাল বুথ 319টি, কিন্তু তার মধ্যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বুথ রয়েছে 109টি, আর 210টি হচ্ছে মুসলিম অধ্যুষিত বুথ। আপনারা এক কথায় বলতে পারেন দিদির দুধেল গাভিয়া। তবে সবচাইতে দুঃখের বিষয়, লজ্জার বিষয়, ক্ষোভের বিষয়, ব্যথার বিষয়, শোকের বিষয়, আজ উপনির্বাচনের তৃণমূলের জয়লাভ কলঙ্কিত হয়েছে, একটি বাচ্চা মেয়ের জীবন চলে গেছে। আমি সেই বাচ্চা মেয়েটির আত্মার সদ্গতি কামনা করছি। আপনারা ভাবতে পারেন ভোটে জয়লাভ করেছে তার জন্যে বোমাবাজি, এবং সেই বোমার আঘাতে একটি বাচ্চা মেয়ের মৃত্যু। ক্লাস 4-এ পড়ে বাচ্চাটা, কত 9 বছর বয়স হবে কি 10 বছর, একটু ভাবুন আপনারা। আজ আমরা বিধানসভায় ছিলাম, কি ভদ্র ব্যবহার বিধানসভায়। মাননীয় স্পিকার মহাশয়, তাকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, তাকে বিরোধী দল থেকে কোনো প্রশ্ন করলে কোনো প্রশ্নের জবাব তিনি দেন না। বিরোধী দল থেকে মেনশনে কোনো কথা বলতে গেলে, কলিং অ্যাটেনশনে কোনো কথা বলতে গেলে আমাদের কথা শোনা হয় না, কিচ্ছু শোনা হয় না। আমাদের কথা টোটালি বাদ দেওয়া হয়, বিধানসভার যে ডায়েরি তার থেকে বাদ দেওয়া হয়। অদ্ভুত ব্যাপার।
এর চাইতে আমার মনে হয় হিটলারি শাসন এর চাইতে ভালো ছিল। তবে ধন্যবাদ জানাই আমি কালীগঞ্জ বিধানসভার আমার হিন্দু সনাতনী বন্ধুদের। সে কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, কালী ভক্ত, হরিচাঁদের ভক্ত যাই হোক না কেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যাই হোক না কেন, আদিবাসী, তারা কিন্তু দেখিয়ে দিয়েছে যে হিন্দু ঐক্য 26 সালে হবেই হবে। কারণ 109টা বুথের মধ্যে 108টাতেই হিন্দু সংখ্যাগরিষ্ঠ বুথে লিড দিয়েছে বিজেপিকে। তাই আমি বলছি, যেভাবে হিন্দুরা জেগে উঠছেন, শ্রদ্ধেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার পরিচ্ছন্ন একটাই কথা, সমস্ত হিন্দুরা আপনারা ঐক্যবদ্ধ হন যদি বাঁচতে চান। তাই না হলে দিদির যে মা মাটি মানুষ, মা মাটি মানুষ, তিনটি ম, মা ম মাটি ম মানুষ ম, আবার মুসলমানেও ম, মোথাবাড়িতেও ম, মালদাতেও ম, মুর্শিদাবাদেও ম, মহেশতলাতেও ম, মৌলবীতেও ম, মোল্লাতেও ম, মসজিদেও ম, মক্কাতেও ম। আপনারা হুঁশিয়ার হয়ে যান। এখনো যদি না বোঝেন তাহলে 26 সালের পরে আর কাউকে দোষারোপ করতে পারবেন না। আপনারা নিজেদের পায়ে নিজেরা কুঠার মারবেন না। আপনারা ঐক্যবদ্ধ হন। একটিবার 26 সালে বিজেপিকে ক্ষমতায় বসিয়ে দেখুন। আর যদি 26 সালে বিজেপি আসতে না পারে, মনে রাখবেন হিন্দু ভাইদের বিজেপির পতাকা ধরার একটি মানুষ থাকবে না। সমস্ত নেতাদের কেস দিয়ে জেলে ঢুকিয়ে দেবে, বেশি বাড়াবাড়ি করলে মুন্ডটা ছেদ করে দেবে। সেই কাজটি করাবে যাদের দিয়ে, আজ তাদের দিয়ে এই বিধানসভার অন্দরে আমাদের বিধায়ক বিধায়িকাদের যেভাবে নিগ্রহ করা হয়েছে। তাই আমার গান, জাগো হিন্দু জাগো, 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 ঘুমিয়ে থেকো না আর, তুলসী তলায় প্রদীপ জ্বালাও, বন্ধ হবে তোমার। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ। তুলসী তলায় প্রদীপটা আর জ্বলবে না, তুলসীর মালা গলে দিয়ে আর চলতে পারবে না বন্ধু। বাজবে না তোমার মৃদঙ্গ। হরে কৃষ্ণ হালদার আমার বাবাজি, তুমি কি পারবে নেচে নেচে মৃদঙ্গ বাজাতে? মতুয়া ভাইরা কি পারবে হরিবল বলে জয় ডঙ্কা বাজাতে, কাসর বাজাতে, শিঙা বাজাতে? রথের মেলা বন্ধ হচ্ছে, তুলসীর পিঁড়ি ভেঙে দিচ্ছে, আর আপনারা তাকিয়ে তাকিয়ে দেখছেন। 1500 1000 টাকার লোভে আপনার সন্তানরা রাস্তায় কাঁদছে। আজ তারা চাকরি পায় না, অযোগ্যদের চাকরি দিয়েছে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ঘুষ দিয়ে। জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, ঘুমিয়ে থেকো না আর। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার।
তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ হবে তোমার।
সোনার বাংলা জংলা করেছে, সোনার বাংলা, সোনার বাংলা জংলা করেছে, চৌদিকে অন্ধকার। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার। তুলসী তলা প্রদীপ জ্বালা। খেপেছে দিদির দুধে লেগা ভিড়া সন্ত্রাসী জেহাদি, খেপেছে দিদির দুধে লেগা ভিড়া সন্ত্রাসী জেহাদি। আবার হবে ক্যালকাটা ক্লিন, ওই দিদি ফিরে আসে যদি, হায় হায় দিদি ফিরে আসে যদি।
হায় হায় দিদি ফিরে আসে যদি,
খেপেছে দিদির দুধে লেগা ভিড়া সন্ত্রাসী জেহাদি, আবার হবে ক্যালকাটা ক্লিন, দিদি ফিরে আসে যদি, হায় হায় দিদি ফিরে আসে যদি।
হায় হায় দিদি ফিরে আসে যদি,
বহিবে হিন্দু রক্ত নদী, ভাবতে গিয়ে আমার চোখের জল এসে যায়, কি অবস্থা। আমরা 21 সালের পরে দেখেছি কত মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, কত নারী ধর্ষণ হয়েছে। সেদিন দেখলাম ঘর থেকে টেনে টেনে বের করে খুন করছে, কুপিয়ে কুপিয়ে কাটছে, গলায় তুলসীর মালা দেওয়া। কি দোষ? তারা হিন্দু। বহিবে বহিবে হিন্দু রক্ত নদী, কেহই পাবে না পার। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার।
তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ হবে তোমার।
জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, ঘুমিয়ে থেকো না আর। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার।
তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ হবে তোমার।
সুরাবুদ্ধির বংশধরেরা বাংলারই কোণে কোণে। বেঁচে আছি বলে যাচ্ছি, কালও মরে যেতে পারি, কারণ আমি মুসলিমদের টার্গেট হয়ে গেছি। আমি অত্যন্ত উচিত কথা বলি তো আমি খুব খারাপ মানুষ হয়ে গেছি। আপনারা বলবেন অসীম সরকার সাম্প্রদায়িক। আমি মনে মনে যাকে রাজনৈতিক গুরু বলে শ্রদ্ধা করি, যিনি প্রথম প্রধানমন্ত্রী হলে 13 দিন ছিলেন, আমি বাড়িতে 16 প্রহর নামযজ্ঞ দিয়েছিলাম। আপনারা জানেন সেদিনের কথা, যে অটল বিহারী বাজপেয়ী পোখরানে যখন পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলেন পরীক্ষামূলকভাবে, তখন আমেরিকা আমাদের প্রতি অনেক নিষেধাজ্ঞা জারি করেছিল। তখন এই পশ্চিম বাংলায় কোনো মানুষ ভারত মাতা কি জয় বলে ধ্বনি দিত না, আসেই নাই এটা। তখন আমি একটি ক্যাসেট বের করেছিলাম, আপনারা শুনেছেন, আমি নিজে অটল বিহারী বাজপেয়ীর ভূমিকায় জবাব দিয়েছিলাম, আর আমার শিষ্য ছেলে প্রভাত সরকার বিল ক্লিন্টন হয়ে সে প্রশ্ন করেছিল। ক্যাসেটটির নামই ছিল ভারত মাতা কি জয়। অনেকে বলছেন, আমি আজকে একটা পোস্ট দিয়েছি যে অটল বিহারী বাজপেয়ী ছিলেন অসাম্প্রদায়িক, সেকুলার। আপনি বুঝতে পারছেন না, সে সময় কিন্তু ফিরহাদ হাকিমের মতো মানুষ বলেনি যে ইসলাম ধর্ম না নিয়ে যারা জন্মগ্রহণ করেছে তারা হতভাগা। তাহলে বুঝতে পারতেন অটল বিহারী বাজপেয়ী কেমন বাপের বেটা। সেদিন কিন্তু কেউ বলেনি আমরা মুর্শিদাবাদে মুসলমান 70%, হিন্দুরা 30% কেটে ভাসিয়ে দেব 2 ঘন্টার মধ্যে। তাহলে বুঝতে পারতেন আমার মতো অসাম্প্রদায়িক মানুষ আপনি কোথায় পাবেন? কিন্তু আজ আমাকে বলতে হচ্ছে কেন, আগামী প্রজন্ম আমি কোথায় রেখে যাচ্ছি, কাদের কাছে রেখে যাচ্ছি? বাংলা, পশ্চিম বাংলা, পশ্চিম পাকিস্তান করার ষড়যন্ত্র করছে। তাই জেগে ওঠো তোমরা। সুরাবুদ্দির বংশধরেরা বাংলারই কোণে কোণে, উন্মত্ত সব দানব দত্ত তারা হিন্দুদের নিধনে, হায় হায় হিন্দুদের নিধনে।
হায় হায় হিন্দুদের নিধনে,
সুরাবুদ্দির বংশধরেরা বাংলারই কোণে কোণে, উন্মত্ত সব দানব দত্ত হিন্দুদের নিধনে, হায় হায়।
হিন্দুদের নিধনে, হায় হায় হিন্দুদের নিধনে।
তাই গোপাল পাঠাকে রাখিয়া স্মরণে, তোমরা গোপাল পাঠাকে, তোমরা গোপাল পাঠাকে রাখিয়া স্মরণে অস্ত্রেতে দেও ধার। তোমরা গোপাল পাঠাকে রাখিয়া স্মরণে অস্ত্রেতে দেও ধার।
তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ হবে তোমার, তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ হবে তোমার।
আরে তুলসী তলা প্রদীপ জ্বলা বন্ধ। জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো।
জাগো হিন্দু জাগো, ঘুমিয়ে থেকো না আর। তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার, তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার, তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার, তুলসী তলা প্রদীপ জ্বালা বন্ধ হবে তোমার।